আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ তৈরি করব ঝাল ঝাল একটি মজার রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আসুন আমরা দেখিনি কিভাবে এই ঝাল ঝাল রেসিপি তৈরি হবে ছোট মাছ দিয়ে। ছোট মাছের রেসিপি তো তৈরি হবেই, তবে মাছগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি। যা দিয়ে ইচ্ছে কেটে নিতে পারেন, আমি কাঁচি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই মাছের আঁশগুলো খুব সহজেই উঠে যায়। মাছ পরিষ্কার করে রেখেছি। এবার রান্নার প্রস্তুতি নিতে হবে। এবার দেখুন কি করি। পাত্রে দিচ্ছি পেঁয়াজ কুচি দেড় কাপ আর কাঁচামরিচ চিরা দিলাম চার পাঁচটির মতো আপাতত। সেই একই কথা, যে যেমন ঝাল খাবেন তাই দিবেন। লবণ দিলাম আধা চা চামচের বেশি। পেঁয়াজ মরিচ মেখে নিচ্ছি। পেঁয়াজের সাথে কাঁচামরিচ মাখাচ্ছি আর ঘ্রাণ পাচ্ছি অনেক মজার। ছোট মাছের রেসিপি মাখানোর উপরেই অনেক টেস্ট নির্ভর করে। ঝাল ঝাল ছোট মাছের রেসিপির জন্য মশলা একটু বেশিই লাগবে। দিচ্ছি আদা রসুন বাটা দেড় চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, দুই রকমের মরিচ, ঝাল মরিচ গুঁড়া আর ঝাল ছাড়া মরিচ গুঁড়া এক চা চামচ করে দিলাম, ভাজা ধনিয়া গুঁড়া এক চা চামচ। এবার দেব তেল। আমি মেপে দিচ্ছি হাত দিয়ে। চার টেবিল চামচ সরিষার তেল দিলাম। মশলা আর পেঁয়াজ খুব যত্ন সহকারে মাখাতে হবে। এভাবে মাখাতে থাকব সুন্দর ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। ঘ্রাণ তো পাচ্ছি। দিলাম ছোট মাছগুলো। এই ছোট মাছের নাম হলো পিয়ালি মাছ আমরা বলি, অন্য কোনো নাম থাকতে পারে, আমার জানা নেই। আবারও মাখাচ্ছি খুব ভালো করে। মাছ দিয়ে মাখাতে আরও সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। তবে মাছ দিয়ে মাখানোর সময় হালকা হাতে মাখাতে হবে। মাখানো হলো। আবারও কাঁচামরিচ দিলাম। দিলাম পানি এক কাপ। মাছ কতটুকু নিয়েছি তা তো বলা হয়নি। দুইশো গ্রামের মতো মাছ নিয়েছি। আজ আমি এই ধনিয়া পাতাগুলো ব্যবহার করব। ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চুলা ধরিয়ে দিলাম। ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করি। এর মধ্যে চারপাশ ফুটে উঠতে শুরু করেছে। নেড়ে মিশিয়ে ঢেকেও দিলাম। ভালোভাবে ফুটে উঠেছে আর ঘ্রাণও বের হচ্ছে খুব সুন্দর। হালকাভাবে নেড়ে দিলাম, খুব বেশি নাড়তে হবে না। এই মাছ খুব নরম, বেশি নাড়লে ভেঙে যাবে। নরম বলতে পচে যায়নি। আবারও দেখি এর মধ্যে অনেকটা ঝোল শুকিয়েছে, ঘ্রাণও সেই রকম বের হচ্ছে। এবার দেব ধনিয়া পাতা কুচি। আমরা বলি বিলেতি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়াতে ঘ্রাণ অনেক মজার বের হচ্ছে।
সাথে দিচ্ছি আবারও চারটির মতো কাঁচা পাকা মরিচ। ঢেকে রেখেছিলাম, প্রায় তিন চার মিনিটের মতো হলো। ঘ্রাণ বের হতে শুরু করেছে, এর মধ্যে তেল ভেসে উঠেছে, চারপাশে একটু ভাজা হয়েছে। এই ভাজার ঘ্রাণ এত সুন্দর হবে, রান্নাটি খেতে আরও মজার হবে। এই ভাজা হওয়াতে কি যে অসম্ভব মজার ঘ্রাণ বের হচ্ছে আপনাদের বোঝাতে পারছি না। এবার নামাতে হবে, তা না হলে বেশি শুকিয়ে যাবে। ভাত যেন গরম হয়, আর সাথে নেবেন কাঁচামরিচ আর লেবু, ব্যাস আর কিছু লাগবে না। ঝাল ঝাল ছোট মাছের রেসিপি তৈরি করে নিলাম, মাখা মাখা হবে সেই রকমই রেখেছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।